بسم الله الرحمن الرحيم.
আমি এখানে এসে যে একটা মহান ব্যক্তিকে দেখেছি, আপনারা জানি না ওনাকে কিভাবে দেখেছেন, বাংলাদেশের হুফাজুল কোরআন ফাউন্ডেশনের যিনি প্রধান চেয়ারম্যান হযরত মাওলানা হাফেজ আব্দুল হক সাহেব দামাত বারকাতুহুম, উনি অনেক উঁচু পায়ের একজন আলেম এবং উঁচু পায়ের একজন শিক্ষক। আজকে কামরাঙ্গীরচর উনি মাদ্রাসায় এসেছেন। আমি তো আগে ওনার নাম কার্ডের মধ্যে দেখি নাই। দেখেন কত বড় আল্লাহর ওলি, উনি নাম ছাড়াই চলে আসছেন। এটা আল্লাহর ওলিদের একটা সাদিকির আলামত যে ওনারা সাদা সিধা, এরকম ওনারা নাম ছাড়াই চলে যান। হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি একটা মাহফিলে গেছেন, যার পরে মাহফিলের যারা আয়োজক ছিলেন হাফিজ হুজুরকে দেখে সবাই হাক্কা বাক্কা খেয়ে গেছেন যে হযরত আপনি আসছেন, আগের থেকে আমরা জানি না। হযরত বলতেছেন আপনারা তো দাওয়াত দিচ্ছেন। হযরত দাওয়াত দিছি কই, দাওয়াত তো দেন নাই হযরতকে। কয় না আপনারা দাওয়াত দিচ্ছেন, পোস্টারের মধ্যে লেখছেন দলে দলে যোগদান করুন, ওই হিসাবে আমিও দাওয়াত পেয়েছি চলে আসছি। সুবহানাল্লাহ, দেখেন আল্লাহর ওলিরা কত সাদা সিধা। হ্যাঁ, ওনারা দলে দলে যোগদান করুন, হাফিজ হুজুর চলে আসছেন যোগদান করার জন্য। আমাদের আল্লাহর ওলিরা সাদা সিধা হয়। এটা হলো নবীওয়ালা একটা সবক, নবীওয়ালা তরিকা। আল্লাহর ওলি এরকম যত মানে আউলিয়া কেরাম আছেন ওনারা সাদা সিধা জীবন যাপন করেন। এক এক হাদিসের মধ্যে আমাদের নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন যে আমাকে যদি তোমরা রাস্তার পাশে দাঁড়িয়ে বা বসে সাধারণ কোনো কথার জন্য যদি তোমরা অপেক্ষা করতে বলো, তাহলে আমি মুহাম্মদ মুহাম্মদুর রাসূলুল্লাহ তোমাদের জন্য সাদা সিধা ভাবে পথের পাশে বসে তোমাদের কথা শুনতে রাজি আছি। তো আজীব জিনিস এটা, সাদা সিধা তাওয়াজু ইনকিসারি, এটা অনেক বড় জিনিস। এই শিক্ষাটা একমাত্র পৃথিবীর মধ্যে সাদা সিধা হওয়া, আল্লাহর ওলি হওয়া, ভদ্র হওয়া, নম্র হওয়া, এই শিক্ষাটা মাদ্রাসা ছাড়া পৃথিবীর আর অন্য কোনো প্রতিষ্ঠানে নাই, একমাত্র মাদ্রাসার মধ্যে আছে। দেখেন আজকে আপনারা অভিভাবকগণ যারা এখানে বসে আছেন, আপনাদের কিসমত ভালো, আপনারা সৌভাগ্যবান, আপনারা হলেন আল্লাহ রসুলের সেই হাদিসের মিসদাক, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন সবচেয়ে উত্তম ব্যক্তি যে নাকি কোরআনের তালিম করে, তালিম শিখে এবং শিক্ষা দেয়। আমি দেখেন তালাবুল ইলমি, আরেকটা হাদিসের মধ্যে আছে তালাবুল ইলম, তালেবুল ইলম কাকে বলা হয়? তালেবুল ইলম যার মধ্যে ইলমের তলব, এই বাচ্চাদের মধ্যে এখনো কিন্তু ইলমের তলব আসে নাই। এই ইলমের তলব, কোরআনের হাফেজের তলব, আলেম হওয়ার তলব, মুফতি হওয়ার তলব, এটা অভিভাবকের মধ্যে আছে। অভিভাবকদের স্বপ্নের মধ্যে আছে যে আমার ছেলে হাফেজ হবে, আমার ছেলে আলেম হবে, আমার ছেলে দ্বীনের ধারক বাহক হবে। এই তলবটা আল্লাহ তাআলা কাকে দিছেন?
অভিভাবকদেরকে। এই অভিভাবকরা হলো প্রথম পর্যায়ে তালেবেল এলেম, এলেমের তলব ওনাদের মধ্যে আসছে। তো এই জন্য ভাই, অভিভাবকদের অনেক বড় কিসমতের বিষয় যে আপনার ছেলে কোরআনওয়ালা হইতেছে, আপনার ছেলে হাদিসের হাদিসওয়ালা হচ্ছে, আপনার ছেলে নবীওয়ালা এলেম শিখতেছে। এটা অনেক বড় একটা সাআদত, সৌভাগ্যের বিষয়। তো এই জন্য আমরা যে কথাটা বলি, আকীদার শিক্ষা, আকীদা যদি দুরস্ত না হয় তাহলে কোনো মানুষ কিন্তু জান্নাতে যেতে পারবে না। এই আকীদার শিক্ষা একমাত্র দুনিয়ার মধ্যে কওমি মাদ্রাসা এবং মাদ্রাসাগুলোর মধ্যেই হয়। আল্লাহর একত্ববাদের উপর বিশ্বাস, এটা কোনো স্কুলে কিন্তু শেখায় না। এই যে আমাদের হুজুর একটু আগে বলেন, গানের এবং নাচের শিক্ষক নিয়োগ দেওয়া হচ্ছে প্রাইমারিতে, কিন্তু কোরআন শিক্ষার, কোরআন শিখবে প্রাইমারি স্কুলের বাংলাদেশের বিরানব্বই ভাগ মুসলমানের বাচ্চারা যে প্রতিষ্ঠানগুলোতে যায় সেখান থেকে কিন্তু কোরআনের শিক্ষক নিয়োগ দেওয়া হয় নাই। আমরা আগের বিগত সরকারকে ফেসিস্ট সরকার বলে গালি দিতাম এবং এখনো বাংলাদেশের মানুষ ফেসিস্ট সরকার বলে গালি দেয়, কিন্তু আমরা বলবো ওই ফেসিস্ট সরকারও এত বড় দুঃসাহস করতে পারে নাই যেটা এই সরকারের আমলে বাংলাদেশের কত হাজার কত হাজার শিক্ষক, পঁয়ষট্টি হাজার শিক্ষক নিয়োগ দেওয়ার তারা প্রজ্ঞাপন জারি করেছে। আমরা দাবি করি যে অনতিবিলম্বে এই প্রজ্ঞাপন বাতিল করে বাংলাদেশের সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে কোরআনের শিক্ষক নিয়োগ দেওয়া হোক। আপনারা কি একমত আছেন? আল্লাহ তাআলা আপনাদের এই আওয়াজকে কবুল এবং মঞ্জুর করুক। কোরআনের শিক্ষক ছাড়া পৃথিবীতে কোনো শান্তি আসতে পারে না। আকীদার যদি বিশ্বাস করাইতে হয়, আকীদার তালিম একমাত্র মাদ্রাসার মধ্যে হয়। আকীদা ছাড়া আল্লাহর একত্ববাদের উপর বিশ্বাস, ফেরেশতার উপর বিশ্বাস, আল্লাহ পাক যে কটা কিতাব আসমান থেকে নাজিল করেছেন এই কিতাবের উপরে বিশ্বাস, এবং দেখেন ঈমানে মুজমাল এবং ঈমানে মুফাসসালের বিশ্বাস, এগুলোর উপর বিশ্বাস একমাত্র কওমি মাদ্রাসা এবং এই মাদ্রাসাগুলোতে হয়। ইবাদত দেখেন, ইবাদত হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ইবাদত শিক্ষা দিয়ে শিক্ষা দিয়েছেন, এই ইবাদতের তালিম মাদ্রাসাগুলোতে হয়। আখলাকের শিক্ষা মাদ্রাসাগুলোতে হয়। ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আল্লাহ তাআলা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুলুকে আযীম দিয়ে দুনিয়াতে পাঠিয়েছেন, সেই খুলুকে আযীমের শিক্ষা একমাত্র কওমি মাদ্রাসাগুলোতে হয়। মুআমালাতের শিক্ষা, কিভাবে মানুষের সাথে লেনদেন করতে হবে, সুদমুক্ত কিভাবে সমাজ করতে হবে, এটা একমাত্র কওমি মাদ্রাসার মধ্যে শিক্ষা দেওয়া হয়। এরকমভাবে সর্বশেষ যে ইজতেমাইয়াত, কিভাবে মিলেমিশে একসাথে শত শত হাজার হাজার মানুষ থাকতে পারি, প্রত্যেক দিন আওয়াজ মুয়াজ্জিনের ধ্বনিতে সেই শিক্ষা দেওয়া হয়, নামাজের মাধ্যমে ইজতেমাইয়াতের শিক্ষা দেওয়া হয়, কওমি মাদ্রাসার শিক্ষার মাধ্যমে সেই ইজতেমাই জিন্দেগির শিক্ষা দেওয়া হয়।
তার মানে আমরা যেখানে আছি আলহামদুলিল্লাহ নবীওয়ালা যতগুলো তালিম আছে সমস্ত তালিম কওমি মাদ্রাসার মধ্যে শিক্ষা দেওয়া হয়। আমি মনে করি আজকে যারা অভিভাবকগণ এখানে আছেন আপনাদেরকে আমি অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানাই। আল্লাহ পাক আপনাদের সকলকে জাযায়ে খায়ের এবং আজর আজিম দান করুক, এবং এই প্রতিষ্ঠানে যারা নাকি পরিচালক আছেন ওনাদেরকেও আল্লাহ তাআলা জাযায়ে খায়ের আজর আজিম দান করুক। ওনারা সুন্দর পরিবেশে ইন্টারন্যাশনাল হ্যাঁ পরিবেশে ওনারা সুন্দর একটা তালিমের ব্যবস্থা করেছেন। এই বাচ্চারা পৃথিবীর যেখানেই যাবে সেখানে কিন্তু প্রথম স্থান অধিকার করবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। কারণ দেখেন, এটা আমার মুখের কথা না, আমাদের হুজুর বলছেন আকাবিরদের মেহনত, হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাই সেই পদ্ধতি রেখে গেছেন অল্প সময়ের মধ্যে কিভাবে কোরআনে হাফেজ হওয়া যায়। ফজরের আগে আমাদের এই বাচ্চারা ফজরের আগে সাড়ে তিনটা পৌনে চারটার সময় ঘুমের থেকে উঠে প্রতিদিন উঠে তারা সেই হেফজখানার বাচ্চারা উঠে তারা সবক সাত সবক ফজরের আগে শেষ করে। হ্যাঁ, ফজরের আগে, যার নাস্তার আগে তো সমস্ত ছাত্রদের সাত সবক শেষ করতেই হবে। এই পদ্ধতির শিক্ষা পৃথিবীর কোনো প্রতিষ্ঠানে নাই, সৌদি আরব মানে পৃথিবীর কোনো প্রতিষ্ঠানে নাই, একমাত্র বাংলাদেশে আছে। পাকিস্তানে নয়, ভারতে নয়, কোনো দেশে নেই এই শিক্ষা। তো একমাত্র বাংলাদেশে হাফিজ হুজুর চালু করছেন, যার কারণে দেখা যায় আন্তর্জাতিক মানের যে সমস্ত প্রশিক্ষণগুলো আছে, যে আন্তর্জাতিক ইন্টারন্যাশনাল প্রশিক্ষণ দুবাইতে, আরবে এবং বিভিন্ন আরব রাষ্ট্রগুলোতে যে প্রশিক্ষণ হয়, বছরে একবার প্রতিযোগিতা হয়, কোরআনের তেলাওয়াতের প্রতিযোগিতা, তার তিলের প্রতিযোগিতা, হদরের প্রতিযোগিতা, কোরআন মুখস্থের প্রতিযোগিতা, এই প্রতিযোগিতা প্রথম স্থান, দ্বিতীয় স্থান এবং তৃতীয় স্থান অধিকার করে আমাদের বাংলাদেশের ছেলেরা। এটা অনেক বড় একটা বিষয়। আমি আশা করি ইনশাল্লাহ এই মাদ্রাসার ছেলেরা যারা আজকে অনেকগুলো পুরস্কার নিয়েছেন তারাও ইনশাল্লাহ একসময় সারা বিশ্বের মধ্যে সুনাম অর্জন করবে এবং আন্তর্জাতিক মানের যে সমস্ত প্রতিযোগিতাগুলো আছে সেখানে অংশগ্রহণ করে তারা এই মাদ্রাসার সুনাম অর্জন করে নিয়ে আসবেন ইনশাল্লাহ।